মাথায় চুল উঠে উঠে তোমাদের টাক পড়ে যাচ্ছে, এই শীতকালে প্রচুর চুল উঠছে, চুলের ড্যান্ড্রফ মানে চুল হাত দিলেই তোমাদের চুল একেবারে পড়ে যাচ্ছে। আগে মজবুত ছিল কিন্তু এখন পড়ে যাচ্ছে, তাহলে এটা সলিউশন আজকে তোমাদের আমি নিয়ে চলে এসেছি। Hello hi, welcome to my channel Akshaya Advik lifestyle. বন্ধুরা, আজকে যেই ম্যাজিক্যাল আয়ুর্বেদিকের যেটা আমাদের মা ঠাকুমারা করে আসতো সেটাই আজকে তোমাদের সামনে নিয়ে এসেছি। বিশ্বাস করে তোমরা লাগাও, বিশ্বাস করো এটা একটা এত ভালো একটা তোমাদের টোনার বা সিরাম বলতে পারো রেডি হবে। আমরা সেটার জন্য কিচ্ছু করব না, ঘরের মধ্যেই তোমাদের থাকে বা প্রত্যেকটা মানুষই কিন্তু আমরা খেয়ে থাকি, যেটা হচ্ছে আমাদের ধনেপাতা। তার সাথে সাথে যেগুলো লাগবে ছোট্ট একটা বাটি নিয়ে নাও, ওর মধ্যে তোমরা মেথি দিয়ে দাও এক চামচ। মেথি কিন্তু আমাদের চুলকে মজবুত, ঘন, ড্যান্ড্রফ ফ্রি করতে সাহায্য করে। এবার অনেকেই বলবে খুব মাথা চুলকায় আমাদের, মনে করো ডেলা ডেলা ড্যান্ড্রফ থাকে, তার জন্য তোমরা কটা লবঙ্গ দিয়ে দাও। লবঙ্গ কিন্তু চুলকে ঘন, কালো আর ইচিং প্রবলেমকে সলিউশন করতে সাহায্য করে। তারপরে দিয়ে দাও কালো জিরে। কালো জিরে কিন্তু চুলকে কালো করতে সাহায্য করে। যাদের মনে করো প্রচুর চুল উঠে যাচ্ছে, মনে করো টাক একেবারে টাক পড়ে যাচ্ছে, মাথায় হাত দিলেই চুল উঠছে, তারা এইটা তোমরা করতে পারো। এটাকে আমি সারা রাত ভিজিয়ে রাখবো, তোমরা পারলে দু ঘন্টার মতো ভিজিয়ে রাখতে পারো বা এক ঘন্টা ভিজালেও চলবে। তারপরে এটাকে ভালো করে ফোটাবে। বন্ধুরা সবাই অনেকেই আছো তোমরা ভিডিও দেখো, কিন্তু এক দুদিন ব্যবহার করো। এক দুদিন ব্যবহার করলে কোনো কিছুরই ফল পাওয়া যায় না। তুমি যখন ওষুধ খাবে ডাক্তারের কাছে, তোমাকে মিনিমাম কিন্তু তিন দিনের কোর্স দেবে, তিন বেলা করে খেতে হবে, তাহলেই কিন্তু তোমার রোগ সারবে, তাই না? একটা কোর্স থাকে, যে কোনো একটা যেটাই ব্যবহার করবে মিনিমাম পনেরো দিন এক মাস টানা তুমি ব্যবহার করতে পারে। হ্যাঁ, তুমি অনেক কটা প্রোডাক্ট ব্যবহার করতে পারো, কিন্তু একটা যেটা ব্যবহার করছো, মনে করো এই সিরামটা ব্যবহার করছো, তুমি এটা পনেরো দিন ব্যবহার করবে, তারপর একটা অন্য টোনার বা অন্য সিরাম ব্যবহার করবে, তাহলেই কিন্তু তুমি ভালো ফল পাবে। এবার দশটা সিরাম ব্যবহার করার পর তোমার কাছে যেটা বেস্ট, তোমার যেটাতে তোমার মাথায় তোমার স্ক্যাল্পকে স্কুট করছে, নতুন চুল গজাচ্ছে, যেটা ড্যান্ড্রফ ফ্রি করছে, সেইটা তুমি বেশি বেশি করে ব্যবহার করবে। কেননা আমরা অনেক কিছু প্রোডাক্ট তোমাদের কাছে শেয়ার করি, অনেক রকমের শেয়ার করি, তোমার যেটা শ্যুট করছে, তোমার যেটা ভালো বেস্ট মনে হচ্ছে সেটা তুমি ইউজ করবে। এখানে আমি ভালো করে ফোটাবো যেন মেথি, লবঙ্গ আর কালো জিরের যত গুণ আছে সেটা কিন্তু যেন বেরোয়। বন্ধুরা, আমি ঘরে যেগুলো রয়েছে সেগুলো দিয়েই তোমাদের কিন্তু ভিডিও শেয়ার করি। বাইরে এইটা কিনতে হবে ওইটা কিনতে হবে, সবাই কিন্তু বাজেট ইনভেস্টমেন্ট নাও করতে পারে। আর আমি কস্টলি বাজেটেরও যেটা মনে করো সেটাও তোমাদের সাথে শেয়ার করব।
তোমাদের উপরে ডিপেন্ড থাকবে তোমরা কোনটা ইউজ করবে। বন্ধুরা, আমাদের চ্যানেলে অনেক শ্যাম্পু, সাবান, ক্রিম, অনেক কিছুর ভিডিও আছে, তোমরা দেখতে পারো। কম বাজেটের মধ্যে যারা চাইছো যে আমার হেয়ারটাকে ভালো করব, স্কিনটাকে ভালো করব, তারা কিন্তু তোমরা এই ভিডিও আজকে তোমাদের জন্য ইউজ করতে পারো। এখানে দেখো আমি ভালো করে মেথিটাকে ফুটিয়েছি, মেথিটা এরকম করে ফেটে যাবে আর জলের কালারটা কিন্তু মনে করো অনেকটা কমে যাবে। এটা তোমরা কি করবে, এক গ্লাস জল হাফ গ্লাসের মতো করে নেবে। এটা যখন ঠান্ডা হবে, ঠান্ডা হওয়ার পর কিন্তু বন্ধুরা তোমরা এটাকে অর্ধেক আমি এখানে টোনার শেয়ার করব, আর অর্ধেক তোমাদের শ্যাম্পু শেয়ার করব, আর অর্ধেক তোমাদের সিরাম শেয়ার করব। তাহলে দেখো এখানে আমি টোনারটা শেয়ার করছি, আর এটা হচ্ছে তোমরা বেটে ছেঁকে ভালো করে মাথায় একটু নারকোল তেল দিয়ে তোমরা প্যাক হিসাবেও কিন্তু লাগাতে পারো। এর মধ্যে আমি দিচ্ছি ক্যাস্টর অয়েল। ক্যাস্টর অয়েল কিন্তু নতুন চুল গজাতে সাহায্য করে, চুলকে ডিটক্স করে, চুলকে মনে করো আরো মজবুত কালো ঘন করতে সাহায্য করে, আর স্ক্যাল্পও কিন্তু পরিষ্কার করতে সাহায্য করে। ক্যাস্টর অয়েল সবসময় ঘরে লাগাবে। ক্যাস্টর অয়েল কিন্তু নতুন চুল গজাতে কিন্তু বরদান, কিন্তু যখনই নেবে অর্গানিকই নেবে, অর্গানিক কিন্তু ভালো। এটা হচ্ছে তোমাদের টোনার, যখনই তোমরা স্প্রে বটলে ভরে নিতে পারো বা তুলোর ধরায় চা ভালো করে মাথা আঁচড়ে পাপড়ি ভরে সীতার মধ্যে, আমাদের আগায় দরকার নেই, আমাদের গোড়ায় দরকার, ভালো করে শীতির মধ্যে এটা তোমরা লাগাবে, এটা নষ্ট হবে না, ফ্রিজ ছাড়া তোমাদের এক সপ্তাহ মিনিমাম থাকবে। তো স্প্রে বটলে ভরে নাও বা ছোট বটলে ভরে নাও, যখনই ব্যবহার করবে তুলো দিয়ে দিয়ে ঢেলে তোমরা ব্যবহার করবে। এটা এত ভালো কাজ করে আর খুব সুন্দর গন্ধ বেরোয়, যেহেতু আমি লবঙ্গ দিয়েছি গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরোবে। এরপরে আমরা আর একটা নিয়ে নেব বাটির মধ্যে, সেটার মধ্যে আমরা শ্যাম্পু মনে করো দেবো। তুমি যে কোনো শ্যাম্পু ব্যবহার করো, হোমমেড ব্যবহার করো, বাইরের ব্যবহার করো, যে কোনো শ্যাম্পু ওটার মধ্যে মিশিয়ে নেবে। তুমি যখন শ্যাম্পু করবে তখন দেখবে তোমার শ্যাম্পুটা যে কেমিক্যাল আছে সেই কেমিক্যালটা এটা তোমাদের ওই কেমিক্যালটাকে হার্ডটাকে কাটিয়ে দেবে। বাইরের শ্যাম্পু ইউজ করলে কিন্তু আমাদের চুলটা খুব হার্ড হয়ে যায়, আমাদের চুলটা কিন্তু খুব রাফ হয়ে যায়, আর ড্যান্ড্রফ কিন্তু সেই সময় যায়, কিন্তু আবার ঘুরে ফিরে সেই চলে আসে। তার জন্য এই শ্যাম্পুটা করার পর আমি তোমাকে যেটা দিচ্ছি সিরাম। তুমি কি করবে, শ্যাম্পু করার পর এই জলটা একটা মগের মধ্যে ঢেলে তুমি শ্যাম্পু করার পর ওই জলটা মাথার মধ্যে ঢেলে দেবে। এতে কি হবে তোমার, আর তুমি মাথা ধোবে না। এতে কি হবে তোমার ওই যেটা মাথার মধ্যে থাকবে ওটা তোমার ড্যান্ড্রফ আসা থেকে রোধ করবে। ভিডিও ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থেকো। Thank you.